আসার সময় দশ দিন আগে থেকে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছিলাম, আবার যাওয়ার জন্য গোছ গাছ শুরু হয়ে গেল। তো গোছ গাছ করছে। যাওয়ার সময় জিনিস গাদা বেড়ে গেছে, এখন ঠিকঠাক করে কুট্টু এখন সব গোছাচ্ছে। দেখুন সকালের জল খাবার গরম করা হচ্ছে। আজকে আর রান্না বান্না নেই আমাদের, প্রচুর ফ্রিজ ভর্তি আমাদের রান্না বান্না আজকে।
একটু কমিয়ে
কমিয়ে দেবে তো?
হ্যাঁ।
দাঁড়াও, কুট্টু আর ভুটায় টিফিন দিচ্ছে, আমাদেরও খাওয়া দাওয়া হবে, সেসব জোগাড় হচ্ছে। অবশ্য আমাদের বাড়িতেও দেরি হয়, আমাদের ওই জন্য অসুবিধা হয় না। পরে তো এখানে আমাদের দিনের বেলায় তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়।
দিনের বেলা তো উঠতে উঠতেই তো টাইম লেগে যায়।
হ্যাঁ, উঠতে দেরি হয়ে যায়।
কেন রাত্রে শুতেও টাইম লাগে, সবই তো কানেক্টেড।
শুতে দে, কালকে আমরা শুতে গেলাম তখন তিনটে শুয়েছি।
হ্যাঁ, সবই তো কানেক্টেড।
হ্যাঁ, কালকে রাতে শুয়েছি তখন তিনটে বাজে।
বাইরে চলে গেছিলাম খেতে, তারপর সময় হয়নি।
হুম, পুটাই যাচ্ছে অফিস, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। বোতলটা আজকে ভালো করে টাইট করে নিস, সব এইসব থাকে, ভিজে গেলে সব খারাপ হয়ে যাবে।
বোতলটা কোথায়?
কুট্টু ভাত দিচ্ছে, আমরা এখন খেতে যাব। এই খেতে দিয়ে দিয়েছি কিন্তু, চলে এসো। এ বাবা কত খাবার। একটু কপির তরকারিটা আমি খাবো না।
অনেকদিন পর আবার ছাদে এলাম, যে কুট্টু জামা কাপড় তুলতে এসছে, এখন তুলে নিয়ে যাচ্ছে। আজকে ভালো রোদও উঠেছিল, আকাশ একদম আজকে পরিষ্কার ঝকঝক করছে। আবার কখন মেঘ করে যাবে দুম করে, ঠিক আছে? পরিষ্কার কি সুন্দর আকাশ। সব জামা কাপড় তুলে নিচ্ছে। আজকে একটু পায়রাগুলো কম মনে হচ্ছে না? অন্যদিন ওইখানটা একদম ভর্তি হয়ে পায়রা থাকে। চান দান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বসে আছি। যে কুট্টু ওখানে বসে আছে, আলোটা কম বলে অন্ধকার অন্ধকার সব বন্ধ জানলা দরজাগুলো। আর হয়ে গেল ব্যাঙ্গালোরে ঘোরা, রোববারের ট্রেন, আর দুদিন, আজকের দিনটা কালকের দিনটা, ব্যাস। তারপর আবার ট্রেনে,
তারপরে আবার ডিসেম্বরে দেখতে পাবো ব্যাঙ্গালোর।
তারপরে আবার ডিসেম্বরে ব্যাঙ্গালোরে, তখন আবার অনেক লোক, বাড়িতে তখন দশজন লোক হয়ে যাব।
আচ্ছা,
ওরা তো চারজন, আমরা দুজন, ছজন, হ্যাঁ আটজন, আটজন লোক হয়ে যাবো ডিসেম্বরে আমরা।
আর একটু চলুন, আর একটু চলুন।
বায়ে চলো ডানে চলো,
হ্যাঁ
আমরা সব চা নিয়ে বসে পড়েছি। কুট্টু তো আমরা আছি এখন, তার লিকার চা খাচ্ছে, ব্যাস তারপরে আর দুদিন পর আর খাবে না।
হ্যাঁ, দুদিন খাবো একা একা, তারপরে ছেড়ে দেবো।
চারশো পঞ্চাশ মিটার।
এই তো দেখো, তুমি ওই যেখানে ওই মাংসটা নিতে গেছিলে না, মাংস নিতে গেছিলাম, ওখান থেকে আরো সোজা যেতে হবে।
হুম, ওখান থেকে সোজা যেতে হবে।
হ্যাঁ,
না, সোজা গিয়ে বাঁ দিকে ঘুরে গেছে রাস্তাটা।
এখন বাজে পৌনে দশটা, আমি আর কুট্টু এখন এই যে ছোলা ঘুগনি বলতে পারো আর কি।
ওটা পুরো মানে ছোলা,
এটা কি তুমি কি বলছিলে, এটা কি নাম বলছিলে?
এটা তো পিন্ডি চানা।
আচ্ছা পিন্ডি চানা, ওরা বলে পিন্ডি চানা, আমরা বলি কাবলি ছোলা দিয়ে ঘুগনি, পিন্ডি চানা। চল এখন আমরা এগুলো খাই, খাওয়ার উপরেই আমরা আছি। কুট্টু চলে এসছে রুটি করতে, আর কত খাবার সব বার করেছে, গরম হবে এগুলো। মাংস, ছোলা, ফ্রাইড রাইস, এটা হচ্ছে চিলি চিকেন না কি জানো এটার নাম বললো, ভুলে গেছি।
আমি জানি না, বলছে তো।
যাই হোক চিলি চিকেন না, ওটা ভুটাই বললো, ওটা অন্য একটা কি নাম আছে, আমি কোনোদিন শুনিনি, সেটা মনেও নেই আমার। আর এখন কুট্টু করবে রুটি।
আমাদের খাওয়া দাওয়া রেডি। এ বাবা, তারপর সে ছোলে রুটি মাংস, এখানে মাংস, এখানে মাংস, ওখানে ফ্রাইড রাইস গুচ্ছে। এই এই মাংসটা তাহলে খাচ্ছি না, আমি এটা দিয়েই খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
হুম, তাহলে
হ্যাঁ, একটা যে কোনো একটা দিয়ে আমি খাচ্ছি। কুট্টু বসে গেছে খেতে।
তো দীঘার থেকে বেটার মন্দারমণি লেগেছিল।
হ্যাঁ, মন্দারমণিও ভালো, মন্দারমণি একটু ফাঁকা ফাঁকা, হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা আছে মন্দারমণি।
মন্দারমণি একটু ফাঁকা আছে তো, তাই জন্য।
এখন দেড়টা বাজে, আমি আর কুট্টু ওই যে বসে আছি। কুট্টু বসে আছে মানে কুট্টুর তো অফিস চলছে, ওই এখন কাজ নেই বলে এখানে কুট্টু বসে আছে। এখন বাজে দেড়টা, দুটাই তো এখন আসেনি, কটায় বাড়ি আসবে তার ঠিকও নেই। আজকে অনেক দেরিতে আসবে, কাল বলছিল একবার চারটে বেজে যাবে বাড়ি আসতে। কত ঘন্টা ডিউটি, আর পাঁচ ঘন্টা ছ ঘন্টা ডিউটি করেই সব হাঁপিয়ে যায়। ওরে বাপরে, বিশাল বিশাল হাঁপিয়ে যায়। আসলে আমাদের এখানে এখন দিন রাত সব এক হয়ে গেছে। কোনটা
সবসময়ই রাত্রে চলছে।
কখন শোয়ার টাইম, ঘুমানোর টাইম, খাওয়ার টাইমটা ঠিক আছে মোটামুটি, খাওয়ার টাইম ঠিকই আছে, ঘুমানোর টাইমটা আমাদের এখন সব চেঞ্জ হয়ে গেছে। আমাদের ব্যান্ডেলে গেলে আবার ঘুম পাবে না।